আজকে বানিয়েছিলাম গরমকালের জন্য খুব হালকা পাতলা চিকেনের একটা রেসিপি। তো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আবার চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। এটা স্পেশালি রান্নার একটা ব্লগ। তো আমি একটা চিকেনের আইটেম রান্না করেছিলাম, যেটা আমি প্রায় করি, আর এটা গরমকালের জন্য একদম পারফেক্ট। তো ইজিলি প্রেশার কুকারে যারা কলেজ হোস্টেলে থাকে বা যারা আমার মতো ওয়ার্কিং ওমেন, তাদের জন্য এই রেসিপিটা একদম বেস্ট। সো প্রথমে দেখে নিলে আমি পেঁয়াজ আর আলুটাকে কেটে নিলাম। তোমরা চাইলে গোল গোল বড় বড় আলু রাখতে পারো বা কেটে রাখতে পারো। সবেমাত্র ফেব্রুয়ারি মাস পড়েছে আর এর মধ্যেই হায়দ্রাবাদের অবস্থা ভীষণই খারাপ, ভীষণ গরম। আমি জানি না বাকি কটা মাস কিভাবে মানুষজন সার্ভাইভ করবে। ওয়েস্ট বেঙ্গলের এই মুহূর্তে ওয়েদার কেমন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দুর্দান্ত গরমে একটু হালকা পাতলা খাবার আমাদের সবার জন্যই অনেকটা উপযোগী, তো সেই জন্যই এই রেসিপিটা করা। তো ফার্স্টে আমি একটা প্রেশার কুকারের মধ্যে সামান্য সর্ষের তেল আর সাদা তেল নিয়ে তার মধ্যে গোটা এলাচ আর তেজপাতা আর লবঙ্গ আর গোটা গোলমরিচ ফোড়নে দিয়েছি। এবার তেল থেকে যখন এই ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে অ্যাড করব আমার কুচনো পেঁয়াজগুলো। আর পেঁয়াজগুলোকে মোটামুটি বাদামি করে আমি ভালো করে ভেজে নেব। আমি আরও একটা জিনিস অ্যাড করেছিলাম কিন্তু রেকর্ড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে গোটা জিরে। আমার গোটা জিরেটা বেশ ভালো লাগে রান্নায়। তো এবারে আমি এর মধ্যে দেব আদা রসুনের পেস্ট। তোমরা চাইলে ঘরে আদা আর রসুন অল্প জলের সাহায্যে পেস্ট করে নিতে পারো। আমার হাতে তো সময় ছিল না, তাই আমি ইনস্ট্যান্ট যে পেস্টগুলো হয় সেগুলো ইউজ করেছিলাম। এবার আদা রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে ভাজা ভাজা করব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়, কারণ আদা রসুনের কাঁচা গন্ধটা মাংসের সাথে খুব একটা ভালো যায় না। এবার একে একে আমি সব গুঁড়ো মশলা দেবো। প্রথমে দিলাম জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর সব শেষে দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলে রান্নার রঙটা খুব ভালো আসে। আর এগুলো দিয়ে একটু গরম জল দিয়ে ভালো করে এটাকে কষাবো, ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না তেলটা বেরিয়ে আসে। এবার একটু স্বাদ মতো নুন দেব, দিয়ে আবারও কিছুক্ষণ কষাতে হবে এই মশলাগুলোকে। এবার এতে অ্যাড করব ফ্যাটানো টক দই। মাংসের মধ্যে টক দই দিলে মাংসের স্বাদ আরও বেশি বাড়ে। আর তার সাথে দিচ্ছি কটা টমেটো, দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। এবার যখন তেলটা উপরে আস্তে আস্তে ভেসে উঠবে তখন আমি ধুয়ে রাখা আলুগুলোকে অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার অ্যাড করব ধুয়ে রাখা চিকেনগুলো। এই চিকেনে কিন্তু আমি কোনো কিচ্ছু দিয়ে ম্যারিনেট করিনি, খালি নুন দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এই চিকেনগুলোকে অ্যাড করে ভালো করে আমি কষাবো। এবারে ঝোল যতটা থাকবে সেই অনুযায়ী পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারে তিনটে সিটি দিলেই আমাদের দারুণ স্বাদের চিকেন কিন্তু রেডি। আর এর সাথে আমি অ্যাড করেছিলাম লাস্টে একটু গরম মশলা, তাতে টেস্টটা আরও ভালো আসে। এই রান্নাটা সবাই পারলে একবার ট্রাই করো। আমার মনে হয় কম বেশি সবাই এভাবে চিকেন রান্না করে। খুব কম সময়ের মধ্যে আর খুব কম ইনগ্রিডিয়েন্ট দিয়ে এই চিকেনটা রান্না হয়ে যায়। আর এই রান্নাটা কেমন লাগলো তোমাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। আজকে আসি, আবার তাড়াতাড়ি দেখা হবে। টাটা।